হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Souhardya boutique-এর তরফ থেকে আমি ঈশিতা তোমাদের কাছে নিয়ে এসে হাজির হয়েছি কিছু নতুন নতুন শাড়ি কালেকশন। শাড়ি কালেকশন গুলো একদম অনবদ্য, পুজোতে তোমাদের একদম ভীষণ আনন্দের সঙ্গে ক্যারি করার জন্য উপযুক্ত শাড়ি নিয়ে এসেছি আমি। শাড়িগুলো বড্ড বডি হাগিং হবে। Souhardya boutique-এর তরফ থেকে আমি তোমাদের সেই শাড়িগুলো দেখাতে থাকছি, শাড়িগুলো দেখতে থাকো। পুজো তো আমাদের দোরগোড়ায় উকি মারছে, আমরা সেই মানে ইচ্ছেকে পূরণ করবার জন্য আমরা এগিয়ে চলেছি আমরা আমাদের পথে। আমি দেখাচ্ছি তোমাদের কিছু পিওর সিল্ক রেপ্লিকা শাড়ি। যে পিওর সিল্ক রেপ্লিকা শাড়ির এইটি যাচ্ছে আপার ইয়াক, এটি যাচ্ছে লোয়ার ইয়াক, এটি যাচ্ছে আঁচল পোর্শন এবং হোল বডিতে তোমরা যাবে এরকম ব্লক প্রিন্ট পাবে, ছোট্ট ছোট্ট এরকম ব্লক প্রিন্টে যাবে শাড়িটি। শাড়িটি ভীষণ সফট শাড়ি। শাড়িটির যেমন করে দেখাচ্ছি আমি তোমাদের দেখে নিশ্চয়ই বুঝতে পারছো শাড়িটি যে বড়ই সফট। তার সঙ্গে তোমরা ছোট্ট ছোট্ট ব্লক প্রিন্টের একদম বিপি পাবে। বিপিতে যাবে ছোট্ট ছোট্ট ছোট ছোট ব্লক প্রিন্ট। শুধু এই বিপিটা তোমাদের ব্লু দিয়ে শুরু করেছে, এই বিপিটা যাবে এরকম। দাম যাচ্ছে এটি সাতশো টাকা। আমার কাছে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল অবশ্যই, কিন্তু ক্যাশ অন ডেলিভারির জন্য আলাদা প্রসেস আছে। একটি শাড়ি দেখালাম। দ্বিতীয় পিওর সিল্ক রেপ্লিকার শাড়ি আমি তোমাদের একটা দেখাচ্ছি। এটি যাচ্ছে রানি কালারের ভেতরে, যার আপার ইয়াক লোয়ার ইয়াক যাচ্ছে এরকম হোল বডি আছে রানি কালারে এবং হোয়াইট ব্লক প্রিন্ট যাচ্ছে। তার সঙ্গে তোমরা পাবে এরকম বিপি, ঠিক আছে, নাইনটি সেন্টিমিটার বিপি অবশ্যই পাবে। এটি যাচ্ছে রানি কালার, দাম যাচ্ছে সাতশো, দাম যাচ্ছে সাতশো। নেক্সট শাড়ি দেখাচ্ছি আমি একটা শ্যাওলা গ্রিন কালারের ভেতরে, দেখতে থাকো শাড়িটি। এটিরও বডিতে তোমার যাবে এরকম ব্লক প্রিন্ট, আপার ইয়াক লোয়ার ইয়াক পার্ট তোমরা দেখতে পাচ্ছ। এটি যাচ্ছে আঁচল পোর্শন আর বিপি পোর্শন যাচ্ছে এটি, ঠিক আছে। পিওর সিল্ক রেপ্লিকা, দাম যাচ্ছে সাতশো টাকা, দাম যাচ্ছে সাতশো টাকা। দুটো মিলে তোমরা পাবে বারোশো টাকায়। অনলাইন অফলাইন দুভাবেই আমি তোমাদের শাড়ি অবশ্যই হাতে পৌঁছে দিতে পারবো। এটি যাচ্ছে মিষ্টি বেবি পিঙ্ক কালারের ভেতরে পিওর সিল্ক রেপ্লিকা শাড়ি। এটি যাচ্ছে যেমন দেখতে পাচ্ছ ঠিক তেমনই, তার সঙ্গে বিপি যাবে এটি ছোট্ট ছোট্ট এরকম ব্লক প্রিন্টের বিপি যাবে। দাম যাচ্ছে এক এক পিস শাড়ি দাম যাচ্ছে সাতশো টাকা, দুটো নিলে তোমরা পাবে বারোশো টাকা। অফলাইন অনলাইন দুভাবেই তোমরা আমার সঙ্গে অবশ্যই মাল নিতে পারবে, প্রোডাক্ট নিতে পারবে। এটি যাচ্ছে দেখো আপার ইয়াক, এটি যাচ্ছে লোয়ার ইয়াক এবং বিপিতে যাবে তোমার ছোট্ট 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 বুটা তোমরা বিপিতে পাবে, বিপিতে পাবে ছোট্ট ছোট্ট এরকম বুটা, ঠিক আছে। নাইনটি সেন্টিমিটার বিপি আছে। এটি যাচ্ছে নিয়ন গ্রিন কালারের ভেতরে। নেক্সট যাচ্ছে একটা রানী কালারের শাড়ি আমি তোমাদের দেখাই। পিওর সিল্ক রেপ্লিকা শাড়ি, দুটো নিলে পাবে বারোশো টাকায়, একটা নিলে পাবে সাতশো টাকায়। অফলাইন অনলাইন দুভাবেই আমি তোমাদের শাড়ি দিতে পারবো। তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে। এটি যাচ্ছে আঁচল পোর্শন, হোল বডি যাচ্ছে এরকম ব্লক প্রিন্টের উপরে। তার সঙ্গে তোমরা এই যে পাবে ছোট্ট ছোট্ট প্রিন্ট দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে বিপিতে, ঠিক আছে। এটা যাচ্ছে একটা রানী কালারের ভেতরে। নেক্সট পিওর সিল্ক রেপ্লিকার আমি আর একটি শাড়ি তোমাদের দেখাচ্ছি, টুকটুকে লালের ওপরে। দেখতে থাকো শাড়িটি, এটা যাচ্ছে একদম টুকটুকে লাল, একদম দেবী বরণের শাড়ি এটি, বা তোমাদের অঞ্জলি দেওয়ার পক্ষে উপযুক্ত শাড়ি। এই শাড়িটিরও বিপি যাচ্ছে, এই যে ছোট্ট ছোট্ট এটি যাচ্ছে বিপি পোর্শন, এটি যাচ্ছে পুরো সারা বডিতে এরকম ব্লক প্রিন্ট, ঠিক আছে? আঁচলে যাবে প্রিন্ট, ঠিক আছে? পিওর সিল্ক রেপ্লিকা, দাম যাচ্ছে সাতশো টাকা, একটি নিলে সাতশো, দুটো নিলে বারোশো। অফলাইন অনলাইন দুভাবেই আমি তোমাদের শাড়ি পৌঁছে দিতে পারবো। নেক্সট শাড়ি আর একটি দেখাচ্ছি, পিওর সিল্ক রেপ্লিকা চিকু কালার, সরি এটা যাচ্ছে একটা তোমার হ্যাঁ ক্যারট কালারের উপরে, ক্যারট কালারের উপরে যাচ্ছে এটি, ঠিক আছে? পিওর সিল্ক রেপ্লিকা, দাম যাচ্ছে একটা নিলে সাতশো, দুটো নিলে বারোশো। অফলাইন অনলাইন দুভাবেই আমি তোমাদের শাড়ি দিতে পারবো। নেক্সট যাচ্ছে একটা পুরো মেরুন কালারের উপরে, নেক্সট যাচ্ছে মেরুন কালারের উপরে, এটি যাচ্ছে আপার ইয়াকের পার, এটি যাচ্ছে লোয়ার ইয়াকের পার। তোমরা বডিতে, হোল বডিতে এরকম ব্লক প্রিন্ট পাবে, তার সঙ্গে বিপি যাবে, এরকম ছোট্ট ছোট বুটাতে বিপি যাবে, বিপি যাবে নাইনটি সেন্টিমিটার। দাম যাচ্ছে একটা নিলে সাতশো, দুটো নিলে তোমরা পাচ্ছ বারোশোতে, দুটো নিলে পাচ্ছ বারোশোতে। আর এটা তো ভারী মিষ্টি কালার, এটা একটা ওয়াইন কালারের ভেতরে আছে, দেখতে পাচ্ছ? এটা একটা যাচ্ছে ওয়াইন কালারের ভেতরে, ভীষণ মিষ্টি কালার, ঠিক আছে? আর সব sari body hugging sari, carry করার পক্ষে উপযুক্ত শাড়ি। তোমরা যে যেমন ভাবে এটাকে ক্যারি করবে, বাড়িতে তোমরা হ্যান্ড ওয়াশ করতে পারবে। এটি যাচ্ছে এর B P portion, pure silk replica, একটা নিলে সাতশো, দুটো নিলে বারোশো। অফলাইন অনলাইন আমি তোমাদের দুভাবেই শাড়ি দিতে পারবো। Souhardya boutique ক্রিয়েশনের তরফ থেকে আমি ঈশিতা।